প্রিয় দিনী ভাই বোন, চার কুল পরে মাটিতে আঘাত করুন, শত্রু দমন হয়ে যাবে, শত্রু ভয়ে কাঁপতে থাকবে। আপনার গোপন শত্রু, প্রকাশ্য শত্রু, জান মালের শত্রু, আপনার যত দুশ্মন আছে সে কম্পন করবে, তার কলিজা আপনার কোনো ক্ষতি করতে পারবে না। কোরআনের চারটি সূরা শুরুতে কুল আছে, একদম ছোট্ট ছোট্ট সূরা। এই সূরাটি পরে যদি এভাবে মাটিতে আপনি যদি হাত রাখতে পারেন, আঘাত করতে পারেন, শত্রু আপনার কিছুই করতে পারবে না, শত্রু আপনার দুশ্মনী করতে পারবে না, সে দমন হয়ে যাবে, আপনার ক্ষতির কথা চিন্তাও করতে পারবে না। প্রিয় দিনী ভাই বোন, অনেক দুশ্মন এমন আছে যারা আপনাকে জাদু করে, বান মারে, কুফরি কালাম করে আপনার ক্ষতি করতে চায়। আপনি যদি এই চার কুল পরে যদি মাটিতে আঘাত করেন, আপনার বান, জাদু টোনা, কুফরি যা করেছে সবগুলা কেটে যাবে। আল্লাহ আপনাকে হেফাজত করবেন, আপনার কোনো ক্ষতি হবে না। প্রিয় দিনী ভাই বোন, এই চার কুল হচ্ছে আগুনের মতো। আল্লাহু আকবার, চার কুল আগুনের মতো, সব শত্রুদেরকে জ্বালায়া পোড়ায়া সারকার করে দিবে। অর্থাৎ শত্রু আপনার ক্ষতির চিন্তাও করতে পারবে না, আপনার কোনো দুশ্মনির চিন্তা করতে পারবে না। সমস্ত চিন্তা ভাবনা, দুশ্মনির ষড়যন্ত্র, চক্রান্ত সব নস্যাৎ হয়ে যাবে। আল্লাহু আকবার। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও জাদু করা হয়েছিল, বান মারা হয়েছিল। একজন মহিলা চুলের মধ্যে 11টা গিট দিয়ে, গিরা দিয়ে চিরুনির মধ্যে ওই চুলটা পেঁচায়া একটা কূপের মধ্যে ফেলে দিলেন। আল্লাহর নবী দিন যত যাচ্ছে শুকিয়ে যাচ্ছেন, কষ্ট পাচ্ছেন। আল্লাহর নবী অসুস্থ হয়ে গেলেন। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আল্লাহ তাআলা দুইটি সূরা নাজিল করলেন। যে দুইটি সূরা শুরুতে কুল আছে, একটি হলো সূরাতুল ফালাক অর্থাৎ কুল আউযু বিরব্বিল ফালাক, আর একটি হলো সূরাতুন নাস অর্থাৎ কুল আউযু বিরব্বিন নাস। এই দুই সূরার মধ্যে 11টি আয়াত আছে। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হাবিব, আপনাকে বান মারা হয়েছে, কুফরি জাদু করা হয়েছে, এক মহিলা করেছে। ইয়া রাসূলুল্লাহ, আপনি অমুক কূপের কাছে যান, আপনি যখন আমি আল্লাহর নামে হাত বাড়াবেন, ওই কূপের গভীর থেকে চিরুনিটা আপনার হাতের মধ্যে চলে আসবে।
চিরুনিটা যখন হাতের মধ্যে আসলো, চিরুনিটা যখন পানি থেকে রাসূলুল্লাহ আনলেন, তখন আল্লাহ পাক নির্দেশ দিলেন, আপনি এই চিরুনির মধ্যে যে চুল আছে, আপনি এক একটা গিটের মধ্যে ধরেন আর কোরআন আল কারীমের সূরাতুল ফালাক এবং সূরাতুন নাস একটি একটি আয়াত করে পড়েন, আপনার গিটগুলা খুলে দিব, চুলের গিটগুলা খুলে দিব আমি আল্লাহ। নবীজি পড়তে লাগলেন, সূরাতুল ফালাকের একটি আয়াত পড়েন, চুল থেকে একটি গিট ছুটে যায়। দ্বিতীয় নাম্বার আয়াত পড়েন, দ্বিতীয় গিটটি ছুটে যায়। তৃতীয় নাম্বার আয়াত পড়েন, তৃতীয় নাম্বার গিটগুলা ছুটে যায়। প্রিয় দিনী ভাই বোন, এমন করে সবগুলা গিট খুলে গেল। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুস্থ হয়ে গেলেন। আমার প্রিয় মা বোনেরা, আজকের আমলটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। চার কুল পরে যদি মাটিতে আঘাত করতে পারেন, শত্রু দমন হয়ে যাবে, দুশ্মন দমন হয়ে যাবে, আপনার জাদু টুনা বান কুফরি ব্ল্যাক ম্যাজিক এগুলা কেটে যাবে, আর আপনার ক্ষতি কেউ করতে পারবে না, কোনো শত্রু দুশ্মন করতে পারবে না, আল্লাহ পাক হেফাজত করবেন। এই চারটি কুল হচ্ছে, আমলটি পরে বলছি, আগে কিছু কথা ভালো করে শুনতে হবে, না হয় আপনারা এটা বুঝবেন না। এই চারটি কুল হচ্ছে, এক নাম্বার কুল হচ্ছে সূরাতুল কাফিরুন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। দ্বিতীয় নাম্বার কুল হচ্ছে সূরাতুল ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ। তিন নাম্বার কুল হচ্ছে কুল আউযু বিরাব্বিল ফালাক। চার নাম্বার কুল হচ্ছে কুল আউযু বিরাব্বিন নাস। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কুলগুলা পাঁচ ওয়াক্ত নামাজের পরে পড়তেন। ফজরের নামাজের পরে তিনবার করে পড়তেন, মাগরিবের নামাজের পরে তিনবার করে পড়তেন, আর জোহর আসর এশা এগুলার পরে একবার করে পড়তেন। একবার পরে মন করে ফু দিয়ে সারাটা শরীর মেসেজ করে দিবেন। শয়তান দুশ্মন জিন জাদু টুনা আপনার কোনো ক্ষতি করতে পারবে না। কোরআন হচ্ছে এমন একটি বিষয় যেই কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন সকল সমস্যার সমাধান আল্লাহ তাআলা রেখেছেন, সুস্থতা রেখেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানাল লিকুল্লি শাই। আল্লাহ তাআলা বলছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহ তাআলা কোরআন আল কারীমের মধ্যে সব বিষয়ের সমাধান রেখেছি, সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। প্রিয় দিনী ভাই ও বোন, আপনাদেরকে বলতে চাই, যদি আপনারা চার কুল পড়ে যদি পড়েন আর যদি হাত যদি দমন করতে পারেন, আঘাত করতে পারেন মাটিতে, শত্রু আপনার কোনো ক্ষতি করতে পারবে না। আল্লাহ তাআলা রহমতের চাদরে আপনাদেরকে আবৃত আবৃত করে নিবেন। আমলটি আপনি দিনে রাতে যে কোনো সময় করতে পারেন। আমল কিন্তু শুরু এখান থেকে। আমলটি দিনে রাতে যখনই সুযোগ পাবেন তখনই করতে পারেন। আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে সুন্দর করে অজু করা লাগবে। অজুটা করতে হবে নবীর তরিকা অনুযায়ী। অজু করা শুরুতে পড়ে নেবেন বিসমিল্লাহির রহমানির রহিম। সুন্দর করে অজু করলে আল্লাহর পক্ষ থেকে দুইটি পুরস্কার। এক নাম্বার, অজুর পানির সাথে আপনার গুনাহগুলা ঝরে ঝরে পড়ে যাবে। দ্বিতীয় নাম্বার, হাসরের ময়দানে নবীজি বলেন, হাসরের ময়দানে আল্লাহ তাআলা অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, সুপারিশ করে জান্নাতে পৌঁছে দিবেন। প্রিয় দিনী ভাই বোন, অজু করা যখন শেষ হয়ে যাবে কালিমায়ে শাহাদাত পড়বেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমায়ে শাহাদাত পড়লে কি হবে? আল্লাহ তাআলা জান্নাতের ফেরেশতাদেরকে বলেন, ও জান্নাতের ফেরেশতারা, জান্নাতের গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও। আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে আর জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই বোন, তারপর আপনাদের শরীরের জামাটা যেন পবিত্র থাকে, আপনার শরীরটা যেন পবিত্র থাকে। পবিত্র জায়নামাজ বিছিয়ে পবিত্র জায়নামাজটা সুন্দর করে বিছিয়ে দুই রাকাত নামাজ পড়বেন। সেই নামাজের নাম হলো সালাতুল হাজত নামাজ। নিয়তটি বাংলাতে বলে দিচ্ছি। আমি আল্লাহর সন্তুষ্টির জন্য দুই রাকাত সালাতুল হাজত নামাজ আদায় করছি। আল্লাহু আকবার। প্রথম রাকাতে আলহামদু সূরা পড়ার পরে 10 বার সূরা ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ পড়বেন। তারপর রুকু সেজদা দিয়ে প্রথম রাকাত কমপ্লিট করে দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়াবেন। দাঁড়িয়ে দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে সূরা ফাতিহা পড়বেন, আবার 10 বার সূরা ইখলাস পড়বেন। পরে তারপর রুকু সেজদা দিয়ে বৈঠক দিবেন, বৈঠক দিয়ে তাশাহুদুল শরীফ দোয়ায়ে মাসুরা পড়ে নিবেন।
প্রিয় দিনী ভাই বোন, তারপর ডান দিকে বাম দিকে সালাম ফিরিয়ে নামাজ কমপ্লিট করবেন। আমার মা বোনেরা সুন্দর করে নামাজটা শেষ করে বসে যাবেন। এখন আপনাদেরকে আমল তো বলা শুরু, নামাজ থেকেই আমল শুরু। যদি আমলটি সুন্দর করে করতে পারেন, শত্রু আমলটি করে যদি মাটিতে আঘাত করতে পারেন, শত্রু ধ্বংস হয়ে যাবে, আপনার কোনো ক্ষতি করতে পারবে না, জাদু টুনা বান কেটে যাবে, সংসার অশান্তি দূর হয়ে যাবে। আল্লাহর কাছে আপনি যা চাইবেন আল্লাহ পাক তাই দিবেন। প্রিয় দিনী ভাই বোন, আপনাদেরকে বলতে চাই, আপনারা তারপরে বসে যাবেন। বসে সর্বপ্রথম 11 বার নবীজির প্রেম ভালোবাসা নিয়ে ইস্তেগফার পড়বেন। ইস্তেগফারটা পড়বেন প্রথমে, আল্লাহকে ভয় করে নবীজির প্রেম ভালোবাসা অন্তরে রেখে 11 বার ইস্তেগফার পড়বেন। ছোট্ট দামি ইস্তেগফারটি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফার পড়লে 5টি পুরস্কার। 1 নাম্বার, জীবনের সব গুনাহগুলা মাফ হয়ে যাবে। 2 নাম্বার, আল্লাহ তাআলা টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার দিয়ে ধনী বানিয়ে দিবেন। 3 নাম্বার, নেক সন্তান দান করবেন। 4 নাম্বার, জান্নাতে প্রবেশ করাবেন। 5 নাম্বার, জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, তারপরে নবীজির প্রেম ভালোবাসা নিয়ে 11 বার ছোট্ট দুরূদ শরীফটি পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। একবার দুরূদ পড়লে 10টি গুনাহ মাফ হয়ে যায়, 10টি নেকি পাওয়া যায়, 10টি মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দেন। হাশরের ময়দানে নবীজি শাফায়াত করবেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, তারপরে আপনারা আল্লাহ বলেছেন এটি শ্রেষ্ঠ জিকির, নবী বলেছেন শ্রেষ্ঠ জিকির। এই জিকিরটি 11 বার পড়বেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই জিকির করলে কি হবে? আল্লাহ আসমানের সবগুলা দরজা খুলে দেন। এই জিকির আল্লাহর আরশে আজিমে পৌঁছে যায়। আল্লাহ তাআলা আপনার কথাগুলা সব তো জানেন, আল্লাহ আপনাকে ক্ষমা করে দেন এবং আপনার দোয়াগুলো আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই বোন, তারপরে 4 কুল পড়বেন। 1 নাম্বার কুল হলো সূরাতুল কাফিরুন, এটা 3 বার পড়বেন।
আমার সাথে একবার পড়ুন, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়া লা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়া লা আনা আবিদুম মা আবাদতুম ওয়া লা আনতুম আবিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। আবারও বিসমিল্লাহ পড়ে আবারও সূরা কাফিরুন পড়বেন, তিনবার পড়ে এইভাবে ফু দিবেন, বিসমিল্লাহির রহমানির রহিম করে মাটিতে এইভাবে আঘাত করবেন। তারপরে পড়বেন তিনবার সূরা ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ, বিসমিল্লাহ পড়ে পড়বেন, তিনবারে বিসমিল্লাহ পড়ে পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তারপরে আবার বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে হাতের মধ্যে ফু দিয়ে আবার এইভাবে আঘাত করবেন, মাটিতে মাটিতে আঘাত করবেন। মাটি না থাকলে আপনার যে জায়নামাজ আছে, জায়নামাজের উপরে এইভাবে আঘাত করলেও হবে, অথবা ফ্লোরে আঘাত করলেও হবে, মাটিতে আঘাত করলেও হবে, কোনো সমস্যা নেই। তারপরে পড়বেন তিনবার সূরাতুল ফালাক, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। পরে বিসমিল্লাহির রহমানির রহিম তিনবার সূরা ফালাক পরে এইভাবে হাতের মধ্যে ফু দিবেন, ফু পরে মাটিতে আঘাত করবেন। তারপরে সর্বশেষ তিনবার সূরা নাস পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসওয়িসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। বিসমিল্লাহির রহমানির রহিম পরে তিনবার পরে হাতের মধ্যে ফু দিয়ে মাটিতে আঘাত করবেন। আপনার শত্রু গোপন হোক, প্রকাশ্য হোক, যত বড় হোক, যত ছোট হোক, যত ক্ষমতাধর হোক, একদম তারের মতো সোজা হয়ে যাবে, আপনার কোনো ক্ষতি করতে পারবে না। জাদু টোনা বান ইত্যাদি করে আপনার কোনো ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। তারপর আল্লাহর কাছে মুনাজাত দিবেন, আল্লাহুম্মা আমিন বলে তিনবার পড়বেন, ইয়াদাল জালালি ওয়াল ইকরাম, ইয়াদাল জালালি ওয়াল ইকরাম, ইয়াদাল জালালি ওয়াল ইকরাম। চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে আপনার গুনাহ মাফ চাইবেন, আপনার জিন্দেগির সব গুনাহগুলো মাফ করে দিবেন। আপনার আম্মা আব্বা, ভাই বোন, স্ত্রী, ছেলে মেয়ে, আপনজন, আত্মীয় স্বজন সবার গুনাহ মাফ চাইবেন। আল্লাহ তাআলা প্রত্যেকের গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন। শুধু তাই নয় প্রিয় দিনী ভাই ও বোন, তারপরে আল্লাহর কাছে আপনি বিপদ থেকে মুক্তি চাইবেন, ঋণ থেকে মুক্তি চাইবেন, জাহান্নাম থেকে মুক্তি চাইবেন, দুনিয়ার আযাব গজব থেকে মুক্তি চাইবেন এবং আল্লাহ তাআলার কাছ থেকে যারা অসুস্থতা আছেন অসুস্থতা থেকে মুক্তি চাইবেন। যত ধরনের বিপদ আছে, টেনশন আছে, সমস্ত সমস্যা বিপদগুলার কথা আল্লাহকে বলবেন, প্রত্যেকটা বিপদ আল্লাহ দূর করে দিবেন। তারপর আল্লাহ তাআলার কাছে টাকা পয়সা, ধন দৌলত, খাবার দাবার, নেক হায়াত, নেক সন্তান, নেক পরিবার, আল্লাহর কাছে পরকালে জান্নাত চাইবেন। প্রত্যেকটা দোয়া আল্লাহ পাক কবুল করবেন। প্রিয় দিনী ভাই ও বোন, তারপরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রাণ ভরে দোয়া করবেন, আল্লাহ আমার অমুক শত্রু আছে, অমুক ব্যক্তি আমার পিছনে লেগে আছে, ষড়যন্ত্র করে ক্ষতি করতে চায়, জাদুটোনা করতে চায়, আল্লাহ সমস্ত ক্ষতি থেকে, জাদুটোনা, বান এগুলা থেকে আল্লাহ আপনি হেফাজত করেন। আল্লাহকে চোখের পানি ছেড়ে বলবেন, আল্লাহ শত্রুকে দমন করে দিবেন। তারপরে আল্লাহর কাছে আপনি আপনার আম্মা বা আত্মীয় স্বজন যারা কবরবাসী তাদের জন্য ক্ষমা চাইবেন, আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই শত্রু দমনের শ্রেষ্ঠ নবীজির শেখানো আমলটি করার আল্লাহ পাক তৌফিক দান করুন।